ন্যায় বিচারের দাবিতে এইবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হলেন এক শিক্ষিকা মোহনপুর বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা রাজধানীর ইন্দ্রনগর এলাকার বাসিন্দা স্নিগ্ধা নাথ তিনি এই দিন সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে জানান ফেব্রুয়ারি মাসে তিনি জানতে পারেন সামাজিক মাধ্যমে তাঁর নামে আপত্তিকর লেখা লিখে একটি পোস্ট দেওয়া হয়েছে এমনকি তার ব্যক্তিগত মোবাইল নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে এ নিয়ে তিনি এনসিসি থানায় মামলা দায়ের করেন পাশাপাশি তিনি ক্রাইম ব্রাঞ্চেও অভিযোগ জানায় ক্রাইম ব্রাঞ্চ থেকে এক মাসের মধ্যে ঘটনা তদন্ত করে ওনাকে ফোন করে গোটা বিষয়টি এনসিসি থানায় প্রেরণ করা হয়েছে তারপর তিনি এনসিসি থানায় ছুটে যান কিন্তু এনসিসি থানার ওসি তখন জানিয়েছেন তারা নির্বাচনের কাজে ব্যস্ত রয়েছেন নির্বাচনের পরে থানায় যোগাযোগ করার জন্য যথারীতি তিনি শুক্রবার ফের এনসিসি থানায় যান কিন্তু এই দিন তাঁকে জানানো হয়েছে তার মামলাটি যে অফিসার দেখছেন তিনি থানায় নেই

যেটা এটাও পর্যন্ত দেওয়া হয়েছে তো এরপরে আমি দুই দিন পরে ধম আসার পরে আমি এখানে পুলিশে কেস করছিলাম জিডি এন্ট্রি করার পরে এরপরে ক্রাইম ব্রাঞ্চেও গেছি তো ক্রাইম ব্রাঞ্চে তারা আমার খুবই হেল্প করছে তারা আমার সঙ্গে সঙ্গেই মানে উইদিন ওয়ান মান্থ তারা কী আসে বিষয়ে আমার ফোন করে সেটা জানাইছে জানাই সেটা এর দূরে যে আপনার পুরো ফাইলটা আমরা পুলিশ স্টেশনে পাঠিয়ে দিয়েছি পাঠিয়েছে এখন আপ আমরা ডিউটি শেষ এখন আপনার পুলিশে আমি ইলেকশন পিরিয়ড ছিল তখন তবু আমি স্কুল থেকে ফেরার পথে আমি পুলিশ স্টেশনে এসে যোগাযোগ করেছিলাম এখানে যে ওসি আছে ওনার সঙ্গে তো উনি কইলেন যে দেখেন ম্যাডাম এখন তো ইলেকশন ডিউটি এখন প্রচণ্ড ব্যস্ততা আপনি ইলেকশনের পরে আয়া যোগাযোগ করেন তো আজকে আমি আবার এসছিলাম আসার পরে উনি বললেন যে একজন অফিসারকে এটা দেওয়া হয়েছে কেসটা কিন্তু এখন উনি আউট অফ স্টেশন আছেন উনি আসার পরে আপনার এই কেসটা শর্ট আউট হবে এখন থানাতে কি আশ্বাস দিল আপনাকে